मेरी डूबती कश्ती को।
অবস্থা পুরা দেখছেন, এই দেখতে পাচ্ছেন?
খান খান, ভাবিরা দেখাই ছবি উঠাই।
ছবি আমি দিয়ে দেবো আপনাকে।
আমার ছবি দিয়ে দেন।
দেন, সাদা এটাতে ছাপ দেন একটা, সাদা এটাতে।
শুনিয়া।
কি দেখছেন, দেখা যায়? হ্যাঁ। দেখছেন? এই এই দেখো কত বড়। এইখানে দেখেন, এদিকে দেখেন, এই দেখছেন দুইটা পুরা কান বেঁকে বন্ধ করে রাখছে এটা।
হ্যাঁ, পরিষ্কার।
ক্লিয়ার হয়েছে নি? পর্দা ভালো আছে, কেমন?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটাতে একটা ক্রিম ড্রপ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। দেখছেন, এই একটু পানি জমে আছে, দেখছেন?
অনেকটা কি করবো?
ভিতরে এটার জন্য একটা ওষুধ দিয়ে দেবো, কেমন?
পানি জমছে, আমি ড্রপ দিছি দেন।
এই দেখছেন, এই
হ্যাঁ, এখন ড্রপ দিছি তো আমি।
এটা দেখতে পাচ্ছেন নি?
হ্যাঁ, দিছি।
যে এটা রক্ত পানি জমে আছে, কেমন? এটার জন্য ওষুধ।